আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদের দেখাবো Samsung M চোদ্দ চার্জার পোর্টের লাইন যদি মিসিং থাকে আমরা কিভাবে ডাটা সহকারে চার্জার পোর্টের লাইন জাম্পার করব। আমাদের চার্জার পোর্টের লাইনটি জাম্পার করার জন্য আমরা এম লজিকটা হচ্ছে যে আপনার এম চোদ্দ এ চোদ্দ লজিক একই লজিক সেম, ঠিক আছে, এই যে একই, আমরা সেক্ষেত্রে লজিকটা একই। আমাদের চার্জার পোর্টের লাইনের এখানে প্রিন্টগুলো আছে, এখানে আছে এই পাশে তিনটি, এই পাশে তিনটি। এই সাদা যেই প্রিন্টগুলি দেখছেন এটা হচ্ছে যে গ্রাউন্ড, গ্রাউন্ড লাইন, আর পজিটিভ লাইন হচ্ছে এটা। এই পাশে আছে এই যে লাল কালারের, এই যে এই পাশে দুইটি, এই পাশে দুইটি, এই দুইটি হচ্ছে লাল কালারের পজিটিভ লাইন। তারপর ইউএসবি ডিএন হচ্ছে এই হলুদ কালার, এই আকাশি কালারটা হচ্ছে সিসি টু পোর্ট, এটি একটি পোর্টে এখানে আছে, একটি লাইনই আছে, একটি লাইন আছে সিসি টু। তারপর ইউএসবি ডিপি আছে, এই যে এখানে এটা আছে গ্রিন কালার, একটা আছে সিসি অন, এখানে একটি লাইন আছে সিসি অনের। আমরা যদি এখানে লাইনটি মিসিং থাকে আমরা এখান থেকে টানতে পারবো ডাটা কেবলের লাইন, এটা D N U S B D N P D N N D N D N P D N D P D N, এই ইউএসবি ডিএন আর ডিপি লাইন এই যে এখানে পাবো। আমরা যদি এখানে না পাই তাহলে আমরা এখানে চলে যাব কানেক্টরে, লজিকে কানেক্টর। এটা হচ্ছে পাওয়ার লাইন এই পাশে, আর এটা হচ্ছে এই যে সিসি টু লাইন এটি, আর সিসি ওয়ান লাইন এটি। তারপর এই যে ইউএসবি ডিপি, ডিপি লাইন এই যে এটা, আর ডিএন লাইন হচ্ছে এটা। আমরা এখান থেকে যদি এই পাশ থেকে ধরি তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই আট নম্বর লাইনটি হচ্ছে ডিএন, আর নয় নম্বর লাইনটি হচ্ছে যে ডিপি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই নয়। আমরা এদিক থেকে আমাদের এই C C C one C C two এই লাইনটি হলো নয় নম্বর, এই লাইনের পরে এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয় নম্বর লাইনটি হচ্ছে সিসি ওয়ান আর সাত নম্বর লাইন সিসি টু। আমাদের এটা দেখার পরে আমরা একটি ভিডিওতে যাব মাইক্রোফোন, এই লজিকের ভিতরে মাইক্রোফোন লাইনটি দেখব।
এই যে এখানে আছে মাইক্রোফোনের লাইন, এই যে মাইক্রোফোনের লাইনটি আছে এখানে।